মজা হয়।
হ্যাঁ এরকম করলে মজা। তাহলে আমাকে ইনসাল্ট করবি?
কি বলছি, লীলা করলেই
তা বলে আমি ইনসাল্ট করবি আমাকে?
ফুল দেখাবো।
এই দেখ অরেঞ্জ কালারের গোলাপ।
হ্যাঁ ওই দেখ ওখানে চিঙ্গা চিঙ্গা লম্বা লম্বা
এবার সবজিও আছে তো। হ্যাঁ সবজিগুলো, সবজি কেন দেখাবো ভাই, ফুল দেখাবো।
চিচিঙ্গা, মানে ফুলে দেখো, সবজি দেখাবো, বেগুন লম্বা এরকম ঝুলে পড়ে
সবজি দেখাবো না, ফুলই দেখাবো। না শুধু ফুল দেখাবো, সবজি একবার নর্মালি দেখিয়ে দেবো, এরকম ধীরে ধীরে দেখাবো না। এই
হলুদ লঙ্কা নাকি ওটা? ওই দেখ। হ্যাঁ
কিছু না বলছি, মূলোগুলো দেখ।
হ্যাঁ
এইবারে এইবারে কিন্তু
মূলো কোথায়? মূলো, মূলো ওটা বেগুন।
মূলোটা আমি বলছি যখন মূলো।
ও ঠিক আছে, বলেছিস তাহলে ঠিক আছে মূলো।
হ্যাঁ দেখ এবারে কিন্তু বেশি এটা করেছে, এবারে কিন্তু বেশি আর কি ফুলের বেশি ভ্যারাইটি আসেনি বল।
এবারে মূলো, গাজর, বিট এসব এসছে।
এবারে বেশি ফুলের ভ্যারাইটি আসেনি। আগে তোমরা আছে কত বড় গাঁদা ফুলের ওই বনসাই গুলো।
আমার সব থেকে ভালো লাগে কোন সেকশনটা ওই পাশে
হ্যাঁ ওই যা বুঝি আমি, টুবাই আমাকে ওইগুলোর সাথে কম্পেয়ার করতে এত অসভ্য ছিল, বলতো তোর থেকে ওগুলো লম্বা।
আমার বেশ লাগে।
ওয়াও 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 ওয়াও, প্রচুর দাম বুঝলি, প্রচুর দাম।
কি হচ্ছে প্রচুর দাম?
ওয়াও কি সুন্দর ফুলগুলো ভাই।
একই গোলাপ ফুল বারবার
আর কি করবো, আমার মাকে একটু বোঝাতে পারবো না। আমার মা যেগুলো ভালো লাগবে দিয়ে দেবে, যেগুলো ভালো লাগবে না কেটে দেবে। সাদা গোলাপ, সাদা গোলাপ দেখ, সাদা সঙ্গে লালগুলো রেখেছি, কি সুন্দর লাগছে।
সাদা কালো গোলাপ দেয়।
কালো গোলাপ বানাতে হয়, দেয় না।
হ্যাঁ
কালো গোলাপ হয়, একবার ভিডিও করে নিলাম ব্যাস। এবার চল।
হ্যাঁ পুজো করতে পারি কিছু। সাদা গাঁদা, সাদা গাঁদাগুলো পুরো রেলওয়ে করা।
দেখ কি বড় বড়, দেখ কি বড় বড় এগুলো।
ওটা ঠিক আছে। আমার হাতে পিঠা হবে।
তুই হাতে ফিট নিয়ে কি করবি?
কালোদের জন্য লালটা, বিদেশিদের জন্য হলুদটা, রাশিয়ানদের জন্য এটা।
আমি ফর্সা, তাহলে আমি তো ফর্সা। আমার মায়ের ব্লগ, আমার ব্লগ হলে ঠিক হতো।
ঠিক আছে ব্লগ।
এবার সবজি সেকশন, এবার জলদি সবজি সেকশন, জল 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 জল, মানে জলদি জলদি জল জল বলছি, জলদি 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 জলদি।
সবজি সেকশনে শুধু বেগুন, শুধু বেগুন, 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 টমেটো, চিচিঙ্গা
একটা জিনিস খেয়াল করেছিস, সবজি সেকশনে কিন্তু খালি দাদু দিদাদের ভিড়। দেখ দেখ বেশিরভাগ,
ঝেড়ে নিয়ে চলে।
দেখ খালি দাদু দিদাদের ভিড়।
পারলে একটা
বাবারে কি বড় ঝিঙে, পুরো দেবাঞ্জনের মতন।
দেবাঞ্জনের মতো লম্বা।
হ্যাঁ কি তুই কি ভাবছিস?
এই লঙ্কাটা দেখ, না রিদ্ধি বললে আমার একটু সন্দেহ হয়।
ক্যাপসিকাম।
টমেটো ওইটা নীল ছিপ।
আরে ওগুলো পাকেনি বোধ হয়, ওগুলো পাকেনি বোধ হয়, ওই জন্য নীল হয়ে গেছে।
হ্যাঁ,
ইরি বাবা রে, এই হলুদ হলুদ লঙ্কা, এগুলো মানে লাল হবে বুঝলি তো?
এই হলুদ না না,
হ্যাঁ এগুলো লাল হবে। এগুলো কেমন ঝাল হবে? একটা ভাতের সাথে মেখে খেতে খুব ভালো লাগতো।
ঘি গন্ধ
হ্যাঁ এগুলো এই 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 যে ঘি লঙ্কাগুলো আমার বড় বাবার বাড়িতে ছিল, এগুলো ঘি ঘি গন্ধ বেরোয় ভাতের সাথে খেলে।
ঘি লঙ্কা কোথায়? ঘি লঙ্কা এই ছোট নিচেরটা না ওইটা?
হ্যাঁ ছোটগুলো, এগুলো হচ্ছে কি কি বলে বড় বাবার বাড়িতে ছিল, হেভি টেস্টি জানিস না, ভাতের মধ্যে মাখবে না ঘি ঘি গন্ধ বেরোয়।
ওই আর ওগুলো থেকে টমেটোর গন্ধ বেরায়।
আমি জানি না ওইগুলো, আমি জানি না, কিন্তু এইটা দিয়ে আমি জানি।
গোল গোল
আয় আয় আয়
এই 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 লঙ্কাটার দাম কলকাতা পৌরসভা থার্ড প্রাইস।
সব। ভাই সাদা কালারের বেগুন ভাই,
না ওটা সে মূলো।
মূলো, সরি মূলো, হ্যাঁ হ্যাঁ। টমেটো, আহা টমাটার বড়ে মজেদার, ওই টমাটার বড়ে মজেদার।
লাউ ওইটা ঝুলছে, ওটা লাউ,
খাস তো না দেখ বাবা, কইটুকুনি ফুলকপি,
লাউ ঝিঙ্গে। লাউ।
ক্যাপসিকাম, আম গাছ, এটা এটা এই আম গাছ, আম গাছ, কি ছোট্ট একটা আম গাছ, কিন্তু খুব আম আছে। কাঁচা মাখ মেখে খেতে কি ভাল লাগবে বলতো।
ভাই কলকাতায় কমলা লেবু হয়েছে,
এই দেখ কইটুকুনি কমলা লেবু, কলকাতা হয়েছে তাও আবার কত ছোট, কতগুলো কমলা লেবু বল, কতগুলো, ও মাই গড কতগুলো বল, ও মা।
এই কমলাগুলো ভালো।
হ্যাঁ এগুলো খুব সুন্দর হয়। ওই দেখ কইটুকুনি পুচকি একটা
এই সাবাস, এই জিনিসটা তো চাই, একটা লাগবে। কুল
কুল তো আমাদের এখানে হয়, কিন্তু এগুলো বাইরে দেশে নিশ্চয়ই টেস্টি হবে। সবেদা ভাই, সবেদা, আহা হয়, বাট আমি তো খাই না, অনেক দিন হয়েছে, অনেক দিন হয়েছে খাই না সবেদা।
তবে তো আমাদের এখানেও হয়। আমি খেয়েছি গাছ থেকে পেরে,
আমিও কিনেই খেয়েছি ভাই।
লিচুও পেরে খেয়েছি, সবে তো।
বাঁধাকপি, বাঁধাকপি হচ্ছে সবজিদের মধ্যে গোলাপ, দেখ।
সত্যি ভাই কত বড় বড় দামড়া দামড়া দেখ।
আহা টমাটার বাড়ে মজেদার।
এগুলো 2 টাকা দাম। বনসাই গুলো একটু কাছ থেকে দেখতে পারলে ভালো হতো রে।
হ্যাঁ রে, এই যে
এই একটা গাছের বয়স কত হবে ভাই বলতে পারবি?
কত কত অনেকটা বল, কত
একটা গাছের বয়স অনেক। হ্যাঁ তাও আরে বাবা, এগুলো কিন্তু হচ্ছে ধরো ছোট ছোট গাছ না কিন্তু একটাও, সব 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 বুড়ো, মানে তোমার
এক বুড়ো বুড়ো গাছ, চারা নয় আমি জানি। এই এটা তো আগের বারও এসেছিল, এই এই এটা তো আগের বারও এসেছিল, ওই একই জিনিসই আনে। এইটা সুন্দর,
সেই লাগে। এগুলো দিয়ে কি করে বলতো?
ঘরে রাখলে
এগুলোতে ভিডিও তৈরি করে, এসে হয় না কাজ করে দিয়ে।
এটাই সুন্দর, কি সুন্দর বনসাই গুলো বল, কিউট কিউট গাছ।
এবার এই পাশে এগুলো কি গাছ? এগুলো তো আমাদের এখানেও হয়।
হ্যাঁ,
এটা কি? এগুলো কি গাছ?
বাড়ির চারপাশে লাগিয়ে তাহলে আমার বাড়িটা দেখা
এগুলো তো জঙ্গলি মনে হয় সব। এক একটা গাছের নামের নাম এই পৌরসভা পৌরসভা না লিখে রেখে নামগুলো তো লিখতে পারতো ভাই।
বনসাইগুলো তো দিয়েছে,
বনসাইগুলোই দেয়। ও হচ্ছে পাতাবাহার, সরি লেখা রয়েছে ওই যে পাতাবাহার। এগুলো দেখার সেরকম কিছু নেই।
মানে পাতা যদি বাইরে থাকে ছিঁড়ে নাও, তাই বলছি।
হ্যাঁ, পাতাবাহার।
কচু।
এগুলো ওই দেখ শালা কচু গাছে লাগিয়ে রেখে দিয়েছে,
এই গাছটা কিন্তু
কারণ তুই তো বহুত খেয়েছিস, তুই ভালো ভালো জানবি।
এখানে বনসাই আছে। না না, বনসাই না, বনসাই।
ও ফুল মানে এক্সট্রা বাতিল মালগুলো হয়তো এখানে বাতিল মাল।
এগুলো হচ্ছে কি ওইসে তোমার ক্যাকটাস।
হ্যাঁ,
ক্যাকটাস।
ক্যাকটাস ফুলগুলোও সুন্দর।
না, ক্যাকটাস গাছই লাগবে বা গাড়ি মানে বাড়ির চারপাশে
আরে ক্যাকটাসের ফুল হলেও তো দে ভাই।
এগুলো হচ্ছে কি বালি।
এইগুলো কি অর্চিড নাকি অর্কিড? অর্কিড অর্কিড অর্চিড বলছি, অর্কিড।
সব হচ্ছে বগুন। এটা তো একটু বেশি হবে।
ওই ক্যাকটাসটা লাগবে আমার।
হ্যালো,
কাকে দিবি ভাই ক্যাকটাসটা?
হ্যাঁ, আমি বেরালামই তো এখন, খেতে
দেবো না, আমার বাড়ির চারপাশে সব লাগিয়ে রাখবো।
আচ্ছা, তারপরে চোর চুরি করতে আসতে পারলে আর আসবে না।
আসবো কি? রুটি খেয়েছি,
আমার বন্ধু বান্ধব এলেই পড়বে।
চ চ, একটু দূর করে, মানে হাতটা উঁচু করে একদম পুরো ভিউটা দে। লম্বা আমার কোনো তো কাজ আছে।
রুটি খেয়েছি তো, বোন খাইনি। রুটি খেয়েছি আমি। Selfie stick.
হ্যাঁ।
Drone drone.